আশার খাবার শেষ হওয়ার পর আশা বলল,
খেয়েছি, যান এইবার।
পিয়াস আশার হাত টেনে নিজের কাছে আনলো। আশা টাল সামলাতে না পেরে পিয়াসের বুকে এসে পড়ল আর চুলগুলো চেহারাকে হালকা ঘিরে দিল। পিয়াস ফু দিয়ে আশার চুলগুলো সরিয়ে দিচ্ছে। আশা চোখ বন্ধ করে আছে। পিয়াসের বুকের কাছে পাঞ্জাবি খামচে ধরেছে। পিয়াস মুগ্ধ হয়ে আশার স্নিগ্ধ চেহারাকে দেখছে। পিয়াস তার হাতের আঙুল দিয়ে আশার ঠোঁটে স্লাইড করলো। আশার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। পিয়াস বুঝতে পারছে আর বেশিক্ষণ আশার কাছে থাকলে নিজেকে কন্ট্রোল করা কষ্টসাধ্য হয়ে যাবে। তাই আশার বন্ধ দুই চোখে ঠোঁট ছুঁইয়ে পিয়াস বলল,
ঘুমিয়ে পড়ো।
আশাকে ছেড়ে রুম থেকে চলে গেল। আশা বাকরুদ্ধ হয়ে বসে আছে, ভাবছে,
আমি কি ভুল করছি? কেন যেন এই ভুলটাকে আমার কাছে টানতে মন চাইছে, খুব কাছে।
পিয়াসের কথা ভাবতে ভাবতে আশা ঘুমের রাজ্যে তলিয়ে গেল। রাতে বারান্দায় দাঁড়িয়ে পিয়াস বাতাসের সাথে নিজের শরীরকে মিলিয়ে দিচ্ছে। নিজের ভেতরে জোর করে প্রশান্তি আনতে চাইছে, কিন্তু বাতাসের শীতলতাও যেন তার ভেতরের হাহাকারকে মেটাতে পারছে না। কাউকে কাছে টানার তীব্রতা তাকে ঝেঁকে ধরেছে। পিয়াস আর থাকতে পারছে না। তার প্রেয়সীকে এখন এক নজর না দেখলে যে তার ঘুম হারাম হয়ে যাবে, এইটা ভেবে পিয়াস আশার রুমে গেল। আশা একটা বালিশকে তার সাথে চেপে ধরে ঘুমিয়ে আছে। পিয়াস তার খাটের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলো আর আশাকে মন ভরে দেখছে।
কি যেন আছে তোমার ওই চোখে, একটা মাতাল করা নেশা। জানি না, জানি না কেন এমন লাগে, কিন্তু আমার তোমাকে চাই। জানো, এই বালিশটাকে দেখে আমার কত হিংসে হচ্ছে।
আশাকে অনেকক্ষণ দেখার পর নিজের রুমে চলে এলো আর শুয়ে শুয়ে আশার ফোন চেক করতে করতে ঘুমিয়ে গেল। সকালে আয়াস দাঁড়িয়ে আছে তার গাড়ি নিয়ে। উদ্দেশ্য তার প্রিয়তমাকে কলেজ নামিয়ে দেবে। আয়াস বারবার ঘড়ি দেখছে, একটু আগেই এসে দাঁড়িয়ে আছে। আয়াস তার প্রিয়তমার সাথে কাটানোর একটা মুহূর্তও নষ্ট করতে চায় না। অবশেষে আয়রা চলে এলো। প্রতিদিনের মতো বোরখা পরেই এসেছে। এসে আয়াসের সামনে দাঁড়িয়ে বলল,
চলুন।
আয়াস মুচকি হেসে সম্মতি জানালো। আয়রা গাড়িতে বসে বসে গান শুনছে হেডফোন দিয়ে। আয়াস একটু পর পর আয়রাকে দেখছে আর গাড়ি চালাচ্ছে। ওইদিকে আশা ঘুম থেকে উঠেই শুনলো আজ নাকি রং মাখামাখি করবে সবাই। আজ রাতেই রাহির গায়ে হলুদ, তাই আজ সকালে সবাই রং দিয়ে মেখে মজা করছে। আশা ঘর থেকে বের হচ্ছে না। এই রং দেওয়াটা তার ভালো লাগে না, কেমন ভূতের মতো লাগে। আর পিয়াস এদিকে চেয়ে আছে আশার অপেক্ষায়, কারণ পিয়াসের খুব শখ লাগছে আশাকে নিজে হাতে রাঙিয়ে দিতে। পিয়াস ঋতুকে জিজ্ঞেস করলো।
ঋতু, আশা কই?
আশা আপনাকে রং ফেলবে না, তাই দরজা লাগিয়ে রুমে বসে আছে, যাতে কেউ রং লাগাতে না পারে।
পিয়াস মনে মনে বলল,
আচ্ছা, তো এই খবর। রং তো তোমায় আমি লাগাবোই।
পিয়াস তার মাকে গিয়ে বলল আশাকে নাস্তার জন্য ডেকে আনতে। পিয়াসের মা গিয়ে তাই করলো। আশা কি করবে বুঝতে পারছে না। মুরব্বী মানুষ ডাক দিয়েছে, না গিয়ে কি পারে? কোনো মতে ওড়না দিয়ে চেহারা ঢেকে নিচে গেল, কিন্তু টেবিলে কেউ নেই।
সবাই নাস্তা খেয়েছে, তুই বাকি। আর সবাই আঙিনায় রং দিয়ে খেলছে।
আশা দাঁত কেলিয়ে টেবিলে বসে খেতে লাগলো। খাওয়া শেষ করে আশা শান্তিতে উঠে ভাবছে তার রুমে চলে যাবে। পিছনে ফিরতেই দেখলো পিয়াস দাঁত কেলিয়ে তার হাতে রং নিয়ে দাঁড়িয়ে আছে। আশা এইটা দেখে বড় বড় করে তাকিয়ে রইল।
দেখুন, কাছে আসবেন না বলে দিলাম।
আমি তোমার কথা শুনতে কি বাধ্য?
বলেই পিয়াস আশার দিকে এগুতে লাগলো।
আল্লাহ, চাচিমণি!
পিয়াস পিছনে ঘুরে তাকালো, দেখলো কেউ নেই। আশা এই সুযোগে দিল দৌড়। পিয়াসও দৌড়াচ্ছে আশার পিছনে। আশা এদিক ওদিক লুকাতে লুকাতে একসময় দেখলো পিয়াস তার পিছনে নেই। আশা ভালোভাবে দেখলো, কিন্তু পিয়াস নেই। আশা ভাবলো হয়তো আশার রুমে গিয়ে অপেক্ষা করছে, তাই আশা রুমে না গিয়ে ছাদে গেল এইটা দেখতে যে পিয়াস আঙিনায় আছে কিনা। আশা ছাদে গিয়ে যেই না সামনের দিকে পা বাড়াবে, পিয়াস তাকে টেনে ধরলো। হঠাৎ কারো হ্যাঁচকা টানে আশা ঘাবড়ে গেল, কিন্তু কেন যেন স্পর্শটা খুব চেনা লাগছে। চোখ খুলে দেখলো পিয়াস বাঁকা হাসি দিয়ে তাকিয়ে আছে। আশাকে তো দুহাতের মাঝে দাঁড় করিয়ে আটকে রেখেছে, তাহলে রং কোথায়? আশাকে অবাক করে দিয়ে পিয়াস তার গাল আশার গালের সাথে মিশিয়ে দিল। আশা তার নিজের জামাকে মুষ্টিবদ্ধ করে চেপে ধরেছে। পিয়াসের কেমন যেন নেশা লেগে গেছে আশার পারফিউমের ঘ্রাণে। পিয়াস ক্রমাগত আশার গাল বেয়ে গলায় নেমে গেল। এইবার আর আশা পারছে না, না পারতে কান্নাই করে দিল। আশার চোখের পানি টের পেয়ে পিয়াস আশার কাছ থেকে সরে দাঁড়ালো। নিজেকে অপরাধীর মতো লাগছে। এটা কি করলো পিয়াস? নিজেকে কন্ট্রোল করতে পারলো না। আশার চোখে তার কারণে জল। পিয়াস সরি বলে নিচে নেমে গেল। গায়ে হলুদের দিন নীল পাঞ্জাবি পরে রুমে বসে আছে পিয়াস। ছাদের ঘটনার পর থেকে রুম থেকে বের হয়নি। আশার ফোনটা ঋতুকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ভেবেই পাচ্ছে না এমনটা কিভাবে করতে পারে ও। আশা তার কারণে কান্না করেছে এইটা ভেবে পিয়াসের আশার সামনে যায়নি। তার স্পর্শ যেহেতু আশার চোখের ছলের কারণ, তাই আশার কাছে আর যাবে না। জোর করে তো কারো মনে জায়গা বানানো যায় না। হয়তো আশার মনে পিয়াসের জন্য কোনো জায়গা নেই, আর যদি থেকেই থাকে তাহলে ও নিজেই পিয়াসের কাছে আসবে, আর যদি না আসে, এমন অনেক কিছুই পিয়াস আনমনে ভাবছে আর একটা টেনিস বল দেওয়ালে ছুঁড়ে মারছে, আবার তার হাতে মুঠোয় নিচ্ছে।
আচ্ছা, আশার কি আমার কথা একবারও মনে পড়েনি?
ওইদিকে আশা তার রুমে বসে হাত কচলাচ্ছে। কিভাবে যাবে ও পিয়াসের সামনে? আর গেলে যদি আবার এইসব। কিন্তু রুম থেকে কয়েকবার বের হওয়ার পরও আশা পিয়াসকে দেখতে পায়নি। কেন যেন ভালো লাগলো না এটা। আশা অনেকবার এদিক ওদিক তাকিয়ে দেখেছে পিয়াসকে দেখা যায় কিনা, কিন্তু না, কোথাও পিয়াসকে দেখতে পায়নি। আশার ভেতরে কেমন যেন খা খা করছে।
তার বেহাইয়া চোখ কেন যেন পিয়াসকেই খুঁজছে। একটা অজানা ভয় কাজ করছে তার ভিতর। সেই কোন সকালে এই মানুষটাকে দেখেছে, এখন যে আশার চোখের ক্ষুধা বেড়ে গিয়েছে। আয়রা কলেজের ক্লাস শেষ করে গেটের সামনে আসতেই দেখে আয়াস গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আয়রাকে দেখে গাড়িতে উঠে বসলো। আয়রাও বসলো, কিন্তু গাড়ি আয়রার বাড়ির দিকে যাচ্ছে না। আয়রা একটু অবাক হয়ে আয়াসের দিকে তাকালো। আয়াস বুঝতে পেরে বলল,
অরু, তোমায় নিয়ে এক জায়গায় যাব। মাঝে মাঝে ঘুরতে হয় বুঝলে, না হলে পড়তে পড়তে মাথায় হ্যাং হয়ে যায়।
আপনি আমার সব দায়িত্ব নিয়ে নিয়েছেন দেখছি। সত্যি বলতে আমার মন চাইছিল।
আয়াস গাড়ি ব্রেক করে আয়রার দিকে তাকালো।
মন চাইছে তাহলে বলেনি কেন? আর যাতে এমন না শুনি। হ্যাঁ, তোমার বাবা অফিসিয়াল জব করে, চাইলেই বের হতে পারবে না। কিন্তু আমার তো নিজের বিজনেস, আমি না গেলেও কিছু নয়। তো যদি মন চাই তাহলে বলবে।
ঠিক আছে জনাব।
আয়রা আর আয়াস এখন বসে আছে সেই নদীর তীরে। আজকে এখানে অন্যরকম একটা স্নিগ্ধতা। আকাশটা হালকা মেঘলা, সবগুলো কালো মেঘ একটা জায়গায় ঘনীভূত হচ্ছে। আশপাশ থেকে টুকরো টুকরো মেঘগুলো এসে জমে একটা জটলা পাকাচ্ছে। মাঝে মাঝে একটা দমকা হাওয়া এসে পুরো শরীর মনকে শান্ত করে দিচ্ছে। আর বারবার পশমগুলো বাতাসের সাথে দাঁড়িয়ে পড়ছে, আবার নেতিয়ে যাচ্ছে। এক অন্যরকম শিহরণ। আচ্ছা, পরিবেশটা কি আসলেই সুন্দর, নাকি কারো সঙ্গতে এতটা মোহনীয় হয়ে উঠেছে? আয়রার খুব মন চাইছে তার আঁকা ছবিটাকে আজ পূর্ণতা দিতে। আয়েশের কাঁধে মাথা রেখে আকাশের এই মেঘের বিচরণ দেখতে কেন যেন মন চাইছে।
আমি কিন্তু চিনে ফেলেছি এখানে কিভাবে আসতে হয়।
তাই নাকি? তা কাকে নিয়ে এখানে আসবে শুনি?
আয়রার খুব মন চাইছে বলতে যে কেন, আপনিই তো আমার মুহূর্তটাকে রাঙাতে যথেষ্ট।
কেন এখানে আসলে কাউকে নিয়েই আসতে হয় বুঝি? তা আপনি তো এখন আমাকে নিয়ে এসেছেন, বুঝলাম। আগে বুঝি আপনার ওই মিষ্টি মেয়েটাকে নিয়ে আসতেন।
আয়াস বুঝতে পারল যে আয়রা কৌশলে জানতে চাইছে মেয়েটা কে।
না, আমি একাই আসতাম।
আয়রা মনে মনে খুব উৎফুল্ল হলো এইটা ভেবে যে আয়াস তার এই প্রিয় জায়গাটাই শুধুমাত্র আয়রাকেই নিয়ে এসেছে। তার মানে আয়রা তার জন্য একটু হলেও স্পেশাল। ভাবতে ভাবতে আকাশের জমাট বাঁধা মেঘগুলো গর্জন দিয়ে বৃষ্টির ফোঁটায় পরিণত হলো, পৃথিবীর বুকের নৈসর্গকে আপন মনে ছুঁয়ে দিতে। আয়রা দুচোখ বন্ধ করে ফোঁটাগুলোকে আপন করে নিচ্ছে, আর তাকে অপলক দেখে যাচ্ছে আয়াস। আয়াসের হুঁশ আসতেই আয়রাকে বলল,
আয়রা চলো, ভিজে যাচ্ছ তুমি, শরীর খারাপ করবে তোমার।
আয়রা চোখ মেলে তাকালো। আসলেই তো, বাসায় গেলে মা জিজ্ঞেস করলে বলবে কি এত ভিজেছে কেন, কিন্তু যেতেও মন চাইছে না। উপায় না পেয়ে আয়রা আয়াসের সাথে দৌড়ে গিয়ে গাড়িতে বসলো। এইটুকু রাস্তা দৌড়ে আসাটাকে আয়রা আর আয়াস দুজনেই খুব উপভোগ করলো। গাড়ির ভিতর বসে দুজনেই হাঁপাতে হাঁপাতে হেসে দিল।
আয়রা হাসতে হাসতে আয়েশের দিকে তাকালো। আয়েশের চুলগুলো বৃষ্টির পানিতে ভিজে টুপটুপ করে পানি ঝরছে। আয়রা চুপ হয়ে নিমেষেই কিছু না ভেবেই আয়েশের ভেজা চুলগুলো ছুঁয়ে দিল। আয়াস অনেকটা অবাক হলো, কিন্তু প্রিয়তমার হাতে ছোঁয়া পেয়ে আবেশে চোখ বন্ধ করে ফেলল। আয়রা যখন বুঝতে পারল, সাথে সাথে হাত সরিয়ে নিল। গাড়িতে থাকা টিস্যু নিয়ে আয়েশের দিকে বাড়িয়ে দিল।
আপনার চুল ভিজে গিয়েছে, নিন মুছে নিন।
আয়েশ ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে আয়রাকে বলল,
টিস্যু লাগবে না ম্যাডাম?
বলেই আয়রার হিজাবের পেছনের দিকের বাড়তি অংশ টেনে মাথা মুছে নিল। আয়রা মুচকি হেসে গাড়ির কাচ দিয়ে বাইরে তাকিয়ে রইল। আয়েশও হেসে গাড়ি স্টার্ট দিল। সন্ধ্যাবেলা পিয়াস তার মনকে শক্ত করে রুম থেকে বের হলো। তার বোনের বিয়ে বলে কথা। এমনিতেও ঋতু আর রাহির আপন ভাই নেই, তাই পিয়াসই তাদের ভাইয়ের দায়িত্ব পালন করছে। মেহমান আসাও শুরু করে দিয়েছে, তাই পিয়াসও কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এইদিকে ঋতু আশাকে অনেক কিছু বলছে, কিন্তু আশার কানে কিছুই যাচ্ছে না। আশার মনে এক অজানা তোলপাড় চলছে, ভেতরে ভেতরে সব ওলট পালট লাগছে তার।
আপু, অনেক সময় হয়েছে, আমি যাই রেডি হয়ে আসি। আমি তো নাচবো আজকে।
আশা মলিন হেসে বলল,
আচ্ছা যা।
আশা মন গম্ভীর করে বসে আছে।
আচ্ছা, সারাদিনও কি আমার কথা মনে পড়েনি ওনার?
ঋতু রেডি হয়ে এসে দেখে আশা এখনো ওভাবেই বসে আছে।
সে কি আপু, তুমি এখনো রেডি হওনি?
ভালো লাগছে না, আমি এই শাড়ি পরতে চাইছি না, নর্মাল একটা থ্রি পিস পরবো।
দেখো আপু, তুমি পরবে তাই আমি পরেছি, এখন না খুলে কিন্তু আমিও খুলে ফেলবো।
ঋতু জোর করিয়ে আশাকে শাড়ি পরিয়ে দিল। একটা সোনালি পাড়ের বেগুনি রঙের শাড়ি আর খোপায় বেলি ফুল আটকিয়ে আশাকে ঋতু সাজিয়ে দিল। চোখে চিকন করে কাজল আর হালকা লিপস্টিকে বেশ মোহনীয় লাগছে আশাকে। ঋতু আর আশা কথা বলতে বলতে আঙিনার দিকে যাচ্ছে। কাজের ফাঁকে পিয়াস পেছনে ঘুরতেই আশাকে দেখে থমকে গেল। নিজের অজান্তেই বলে ফেলল,
কি আবেদনময়ী লাগছে না মেয়েটাকে। এই মেয়ে কি জানে না এইভাবে আমার সামনে আসলে আমি ঘায়েল হব, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। এত সুন্দর হওয়ার কি খুব প্রয়োজন ছিল?
পিয়াস কোনো মতে নিজেকে কন্ট্রোল করে তার কাজে মন দিল। আশা কথা বলতে বলতে খেয়াল করেনি এতক্ষণ পিয়াসকে, যে পিয়াস তার সামনেই ছিল। আশা পিয়াসকে দেখে ওখানেই আটকে গেল। সারাটা দিন এই মানুষটাকে দেখার কত পিপাসা লেগে গিয়েছিল। মাথা থেকে পা পর্যন্ত আশা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। গাঢ় নীল রঙের একটা পাঞ্জাবি আর বুকের দিকে দুটো বোতাম খোলা। আশার খুব মন চাইছে দৌড়ে গিয়ে পিয়াসকে জিজ্ঞেস করতে, কোথায় ছিলেন আপনি, মনে পড়েনি একবারও আমার কথা? কিন্তু আশার সেই ইচ্ছেটাকে মিশিয়ে দিল পিয়াস। আশার দিকে একটিবারের জন্য তাকালো না পর্যন্ত। পিয়াসের এই অবহেলা তাকে ভেতর থেকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। চোখে পানি টলমল করছে। আশা কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে গেল। মানতেই পারছে না কেন যেন। আশা যাওয়ার পর পিয়াস একটা বড় নিঃশ্বাস ফেলল।
আশা চুপচাপ একটা চেয়ারে বসে আছে। তার পাশে একটা স্বাস্থ্যবান মহিলা তার ছেলেকে খাওয়াচ্ছে। বাচ্চাটাকে দেখলেই বোঝা যাচ্ছে এই মহিলার বাচ্চা, একদম মায়ের কার্বন কপি। বাচ্চাটা দুটো লেগ পিস শেষ করে 3 নাম্বারটা নিল। আসলে তার মাই তাকে ঠুসে ঠুসে দিচ্ছে। বাচ্চাটা বলছে আর খাবে না।
কি বলছো বাবা, তুমি তো কিছুই খেলে না, এটা শেষ করো। দিন দিন কেমন রোগা হয়ে যাচ্ছ।
আশা হা করে তাকিয়ে আছে। মনে মনে বলল,
আহারে, না খেয়ে না খেয়ে আটার বস্তা হচ্ছে। খা না বাবা খা, খেতেই তো এসেছিস দুনিয়ায়, তুই খাবি না তো কে খাবে? এক কাজ কর, তোর মায়ের পাকস্থলীটা অর্ধেক কেটে তোরটার সাথে জোড়া লাগিয়ে নে, তাহলে সুবিধা হবে।
মহিলাটা একটা ওয়েটারকে ডাক দিল।
জি ম্যাম।
খাবার কি রান্না করেছো? আমার ছেলে খেতেই পারলো না। আর একটা পিস নিয়ে এসো যাও।
আপনার পোলা না খাইলে এই প্যান্ডেলের আর কেউই খায় না। জি ম্যাম, এক্ষুনি আনছি।
ওয়েটার আর একটা এনে দিল। মহিলা টিস্যু দিয়ে পেঁচিয়ে লেগ পিস দুটোকে ব্যাগে নিয়ে নিল।
চলো বাবা, আমরা বাসায় গিয়ে খাবো। তোমায় ডাক্তার দেখাবো ভালো। কি যে হলো, একদম খেতেই চাও না।
আশা মনে মনে বলল,
হ্যাঁ হ্যাঁ, আজ রাতেই নিয়ে যান আন্টি, না হয় কাল বিয়েতে কেমনে খাবে? এত কম খেয়ে টাকা দিলে তো পুরাই লস।
মহিলা উঠে চলে গেল। আশা আবার একা হয়ে পড়ল। ঋতু নেই তার সাথে। ঋতুর বান্ধবীরা এসেছে, তাই তাদের সাথে ছবি তুলছে। পিয়াস চুপি চুপি আশার কয়েকটা ছবি তুলেছে। আশা এদিক ওদিক চোখ ঘোরাতেই দেখলো স্টেজের পাশে দাঁড়িয়ে পিয়াসের সাথে একটা সুন্দর মেয়ে কথা বলছে। এইটা দেখে আশা কেন যেন তেড়ে বেগুনে চলে উঠল।
বাহ, একেই বলে পুরুষ মানুষ। সারাদিন তো আমার সামনে আসারও খবর ছিল না, আর এখন একটা মেয়ের সাথে তো কাজ কাম ফেলে রেখে ঠিকই কথা বলছে।
আশার খুব শুনতে মন চাইছে মেয়েটা পিয়াসকে কি বলছে। আশা উঠে স্টেজের দিকে গেল, গিয়ে স্টেজে উঠল। রাহি দেখে বলল,
কিরে আশা, ছবি তুলবি? আয় বস।
আশা রাহির পাশে গিয়ে বসলো। ছবির দিকে মন নেই আশার। আশা আর চোখে তাকিয়ে আছে পিয়াস আর রূপালীর দিকে, আর কান পেতে শুনছে।
তুমি কিন্তু আগের চাইতে আরো হ্যান্ডসাম হয়ে গিয়েছো পিয়াস।
ধন্যবাদ।
তোমার মনে আছে পিয়াস, ছোটবেলা আমরা কত বউ জামাই সেজে খেলেছি?
হয়তো।
ওরে আমার বউ রে, কি শখ বউ হওয়ার, হওয়াইতাছি তোরে বউ।
তোমার মনে নেই? আমার তো সব মনে আছে। তোমার হাত ধরে ধরে সবার কাছে যেতাম, আর সবাই আমাদের দেখে বলতো অনেক মানিয়েছে।
হ হ, এটাও বল, তুমি আর আমি বাসরও করেছিলাম, একটা বাবুও হয়েছিল, আর সবাই বলেছিল কি কিউট লুচ্চা মাইয়া।
ছোটবেলায় খেলার ছলে কত কিছুই তো খেলা হয়, সব কি মনে রাখার বিষয়?
তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমার কাছে অনেক স্পেশাল। আমি কোনোদিনই ভুলবো না পিয়াস।
ধন্যবাদ, আমি আসছি, একটু কাজ আছে আমার।
পিয়াস তার রুমের দিকে চলে গেল। আশার মন চাইছে রূপালীর চুল ধরে কতক্ষণ ঝুলে থাকতে। রূপালীও পিয়াসের পিছনে চেপে নিল। আশা বুঝতে পারল এই মেয়ের মতিগতি ভালো না। আশা ওয়েটারের কাছ থেকে একটা জুসের গ্লাস নিল, সেখান থেকে জুস মুখে পুড়ে নিল। তারপর ইচ্ছে করে কাশি দিয়ে মেয়েটার উপর ফেলে দিল। রূপালী তো রাগে গজগজ করতে করতে আশার দিকে তাকালো।
এই মেয়ে, এটা কি করলে? আমার শাড়িটা নষ্ট করে দিলে।
সরি আন্টি, কিন্তু সম্পূর্ণ ভুল আমার না। একটু দেখে শুনে চলবেন না বলুন? এইরকম আশপাশ খেয়াল না করে এদিকে যাওয়া শুরু করলে তো এমন হবেই।
কথাগুলো বলে আশা একটা don't care লোক নিয়ে চলে গেল। আর রূপালী তার শাড়ি পরিষ্কার করে আবার স্টেজের আশেপাশে পিয়াসকে খুঁজতে লাগলো। আশাও বিষয়টা খেয়াল করছে।
এই মেয়ে এত বেহায়া কেন? পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আগমনী। এই মেয়েকে একটা শিক্ষা দিতেই হবে।
তখনই ঋতু কিছু জুস একটা ট্রেতে নিয়ে যাচ্ছিল তার ফ্রেন্ডসদের জন্য। এরই মধ্যে একটাতে নেশার ট্যাবলেট মেশানো। আসলে ঋতু তার ফ্রেন্ডদের দিয়ে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলছিল, তো এইটা ঋতুর ডেয়ার ছিল যে তার বান্ধবীরা যাওয়ার একটা বান্ধবীকে নেশার ট্যাবলেট যে কোনো ভাবে খাওয়াতে হবে। ঋতু জুসের সাথে মিশিয়ে নিয়ে যাচ্ছিল, কারণ তার বান্ধবীরা এখন চলে যাবে। রূপাকে দেখে আশার মাথা গরম হওয়ায় আশা ঋতুকে ডাকলো। ঋতু ট্রেটা হাতে করে আশার সামনে আসলো।
আপু, কি বলবে জলদি বলো, কাজ আছে।
আশা একটা গ্লাস নিয়ে বলল,
যা এবার।
বলেই আশা চুমুক দিয়ে অনেকখানি খেয়ে ফেলল।
আপু, এটা কি করলে তুমি?
কেন? একটা জুসই তো নিলাম, তোর কি কম পড়েছে? ওখান থেকে একটা নিয়ে নে, মাথা গরম আছে আপাতত, কথা বলিস না, যা।
বলেই আশা বাকি জুসটা খেয়ে নিল। ঋতু আর কি বলবে, যা হওয়ার তো হয়েই গিয়েছে। ট্যাবলেট মেশানো জুসটা আশা খেয়ে নিয়েছে। ঋতুর ডেয়ার ছিল তার বান্ধবীকে খাওয়ানো, তারা তো এখন বাসায় চলে যাচ্ছিল, কিন্তু ওই জুস তো আশা খেয়ে নিয়েছে। এখন তার কপালে কি আছে কে জানে। আশার একটু একটু নেশা ধরেছে। সে দেখছে রূপালী ঘুরে ঘুরে জিজ্ঞেস করছে পিয়াসকে দেখেছে কিনা। এইবার আশা উঠে রূপালীর কাছে গেল। রূপালী পেছনে তাকিয়ে দেখে আশা দাঁত কেলিয়ে তাকিয়ে আছে রূপালীর দিকে।
পিয়াসকে খুঁজছেন আন্টি? আমি জানি কই উনি।
রূপালীর আন্টি ডাক্তার শুনে মেজাজ গরম হলেও পিয়াসের খবর জানতে আশা তার তেমন কিচ্ছু বলল না।
কোথায়?
ওই তো বাঁদিকে 2 নাম্বার রুমটা ওনার। যান যান, উনি রুমেই আছেন।
রূপালী লাফাতে লাফাতে রুমের দিকে গেল। আশাও ধীর পায়ে পেছন পেছন গেল। রূপালী আশার রুমে ঢোকার সাথে সাথে আশা তার রুমের দরজা বাইরে দিয়ে লাগিয়ে দিল। খুব জোরে গান বাজছে, তাই কেউ শুনতেও পেল না। আশা দরজা লাগিয়ে হাত ছেড়ে দাঁত কেলিয়ে আছে। পিয়াস তখনই তার রুম থেকে বেরিয়ে দেখল আশা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।